আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটোর ভীষণ মজার মুসমুসে মুখরোচক পাকোড়া করে দেখাবো। এই পাকোড়া খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি টমেটো নিয়েছি, পাকা টমেটো চারটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা বোর্ডের উপরে নিয়ে একটা নাইফ দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে বটিতেও কুচি কুচি করে কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা সেরকম করে কেটে নেবেন। আর ভিতরে যে বিচির অংশটুকু এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো থাকলে ভালো হবে না, একদম পানি পানি হয়ে যাবে। সবগুলো টমেটো আমি এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের একটু কম। পেঁয়াজ কুচি বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে, হাতের কাছে যেটা থাকবে সেটাই দিবেন। এখন দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপ। বেসনের পরিবর্তে আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও দিতে পারবেন, তাহলে মুচমুচে হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখতে মাখতে দেখবেন একদম সফট হয়ে যাবে। এখন আমি তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে পাকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এইভাবে টমেটোর পাকোড়া করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়, একদম ক্রিস্পি হবে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, ইফতারিতে রাখতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো আমি ভেজে তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো হয়ে গেল টমেটো দিয়ে ভীষণ মজা পাকোড়া। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।